সম্পর্কে সবচেয়ে জরুরি বিষয়টা কি? ভালোবাসা? না, সেটা পরে আসে। সবচেয়ে জরুরি হলো যোগাযোগ। একটা সম্পর্ক তখনই বেঁচে থাকে যখন দুজন মানুষ নিয়মিত কথা বলে, একে অপরকে সময় দেয়, মন খুলে শোনে আর বোঝার চেষ্টা করে। শারীরিক দূরত্ব কোনো সমস্যা নয় যদি আত্মার দূরত্ব তৈরি না হয়। হাজার মাইল দূর থেকেও মানুষ কাছে থাকতে পারে যদি তাদের মধ্যে প্রতিদিন একটা আমি আছি বলা হয়। প্রতিদিনের সেই ছোট্ট ছোট্ট খোঁজ, কেমন আছো, আজ কি করলে, খেয়েছ, এই কথাগুলো বন্ধ হয়ে গেলে সম্পর্ক নিঃশ্বাস নিতে ভুলে যায়। অনিয়ম, চুপ করে থাকা, কথা না বলা, গুরুত্ব না দেয়া, এসব ধীরে ধীরে সম্পর্ককে মেরে ফেলে। যে মানুষটাকে একসময় খুব দরকার ছিল, খুব আপন মনে হতো, সেই একটা সময় অচেনা হয়ে যায়। কেননা তাকে সময় দেওয়া হয়নি, কথা বলা হয়নি, ভালোবেসে বোঝানো হয়নি। যদি তুমি কথা না বলো, তার মনের হাল জানবে কিভাবে? যদি তুমি সময় না দাও, সে বুঝবে কিভাবে তুমি এখনো আছো? একটা মানুষ কেবল ভালোবাসি শুনে তো থাকতে পারে না, সে চায় অনুভব করতে প্রতিদিন, প্রতিটা মুহূর্তে। আর সম্পর্কটা যখন একতরফা হয়ে যায়, তখন সেই মানুষটা আর চায় না ভালোবাসা, সে চায় মুক্তি। কারণ ভালোবাসা তখন আর শান্তি দেয় না, দেয় বিষণ্ণতা। যে সত্যি ভালোবাসে সে জানে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া কতটা কষ্টের। সে চায় প্রতিদিন একটু সময় দিতে, একটু কথা বলতে, একটু অনুভব করাতে, পৃথিবীতে একটু অনুভব করাতে তুমি এখনো আমার পৃথিবী। আর যে চায় না তার কাছে সম্পর্কটা বোঝা হয়ে ওঠে। সে আর খোঁজ নেয় না, কথা বলে না, দূরত্বের মাঝেই স্বস্তি খোঁজে। সেখানে ভালোবাসা থাকলেও সেটা আর টেকে না।
সম্পর্কে ভালোবাসা থাকতে হয় ঠিকই, কিন্তু সেটা শুধু মনের গভীরে রাখলে হয় না। প্রকাশ না করলে, জানানো না হলে, অনুভব না করালে সেই ভালোবাসা একসময় শুকিয়ে যায়। যোগাযোগ মানে শুধু কথা বলা নয়, যোগাযোগ মানে মনের ভেতর একে অপরকে জায়গা দেয়া, তার সুখ দুঃখের পাশে দাঁড়ানো, দিন শেষে একটা তুমি হয়ে ওঠা। একটা সময় আসে যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে বারবার বোঝাতে, বারবার চেষ্টা করতে। তখন সে নিজেই থেমে যায়, নিজেকে গুটিয়ে নেয়, আর তখনই সম্পর্ক শেষ হয়ে যায় নিঃশব্দে। তাই যদি সত্যিই ভালোবাসো তবে কথা বলো, খোঁজ নাও, সময় দাও। কারণ যোগাযোগহীনতায় সবচেয়ে আপন মানুষটাও একদিন খুব অপরিচিত হয়ে যায়। যোগাযোগহীনতায় সবচেয়ে আপন মানুষটাও একদিন খুব অপরিচিত হয়ে যায়।